তো এখন আমি রেডি সেডি হয়ে বসে আছি, মা রেডি হচ্ছে। আমি আর মা যাব একটু ঘুরু ঘুরু করতে। মা বিকেলবেলা ঘুরতে যেতে একদম ভালোবাসে না, কারণ হেঁটে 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 ঘুরতে হয় আর মা বেশি হাঁটতে পারে না। তাই প্রতি বছর দুপুরবেলা একদিন নিয়ে বের হয়ে অনেক কটা ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। আজকেও অনেক কটা ঠাকুর দেখবো, চলো তোমাদেরকেও দেখাবো। অনেক কটা মিনস অনেক কটা দেখেছি। আর কি প্রথমেই দেখেছি হলো আমরা লোকপল্লী পার্কের যে পুজোটা হয় সেই পুজোটা। প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। দেখো তোমরা যারা যারা এখনও যাওনি অবশ্যই গিয়ে দেখে এসো, অনেক সুন্দর লেগেছে আমার। জানি না তোমাদের কেমন লাগবে। আর মায়ের মূর্তিটাও একদম ছোট্ট মোট্টোর মধ্যে কিউট ছিল। তো আমরা সেখানে আর একটুকু সময় দেরি না করে তাড়াতাড়ি করে বের হয়ে যাই, কারণ সময় নষ্ট করা যাবে না। সময় নষ্ট হলে পুজো দেখতে পারবো না। তারপর আমরা চলে আসি সবজি বাজারে পুজো দেখতে। আর এটা হলো সবজি বাজারে মায়ের মুখ দর্শন। তারপর আমরা সিধা চলে গেলাম সাউথ হিল কলোনি। আর সাউথ হিল কলোনি প্রতি বছর এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো কোথা থেকে নিয়ে আসে ভগবানই জানে, এত সুন্দর করে প্যান্ডেলটা বানায়। তো এটা ছিল সাউথ হিল কলোনির প্যান্ডেল আর সাউথ হিল কলোনির মায়ের মুখদর্শন, এই যে করে নাও। তো তোমরা যারা এখনও পুজো দেখতে বের হওনি, আমার ভিডিওটা দেখে দেখে সবকটা পুজোই দেখতে পারবে। এবার আমরা চলে এসেছি নিউ কলোনি। এই দেখো কতগুলো বাটা সাজিয়ে রেখেছে। আর এটা নিউ কলোনি মায়ের মুখদর্শন। সব ঠাকুরকে আমি প্রণাম করে করে সেখান থেকে বের হয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, যেন কোনো রকম জাম না পড়ে। আর এটা হচ্ছে আমার মামার বাড়ি। মামার বাড়ির যে সামনে মূর্তিগুলো রয়েছিল শিবের, সরি মূর্তি নয় শিবলিঙ্গ, তো সেগুলো দেখিয়ে দিলাম। মামার বাড়ি কিছু কাজের জন্যই গিয়েছিলাম। তো এটা হয়েছে আমাদের মামার বাড়ির পাড়ার পুজো। তারপর সেখানে আমাদের অন্নভোগ খাওয়াচ্ছিলো। সেখান থেকে আমাকে একটা মেসো আমাকে পায়েস দিল। আমি পায়েস খেতে খেতে দোকানের সামনে চলে আসি, যেখানে মানে আমি স্কুটিটা রেখেছি। পায়েসটা কিন্তু সত্যি খুব টেস্ট ছিল, না হয়তো আমি খাই না পায়েস। তারপর মাকে একটা আমুল কুল নিয়ে দিলাম। মা বলে আমুল কুল ভালো লাগে না, আমি মাজা খাবো। তো মাকে মাজা দিলাম আর আমি আমুল কুল খেলাম। তো তোমরা পুজোতে কী কী করছো না করছো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আর এটা হলো আমাদের জাগৃতি সংঘের প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেল। আর মায়ের মুখ এটা, মায়ের প্রতিমা সাইড দিয়ে আরেকটা বাড়িতে যে পুজো হয় দেবরায় হাউস, এই দেবরায় হাউসের প্রতিমা এইটা। কি সুন্দর না কি কিউট, শিব বাবা কার্তিককে কোলে রেখেছে আর মা দুর্গা গণেশকে। তারপর আমরা সিধা চলে আসি এসিবির পুজোটা দেখতে। আর এসিবিতে তো প্রতি বছরই কারেন্ট দিয়ে কারিগরি করা হয়। তো এখানে কি থিম বানিয়েছে জানো? চুরি করার ফল, আর হলো পরক্রিয়া করার ফল, আর পশু হত্যার ফল। মানে এই পশু হত্যা করলে আর চুরি করলে আর পরক্রিয়া করলে যমদূত তোমাকে কোথায় পাঠাবে, এইটাই এখানে থিমটা বানানো হয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম, পড়লাম, তারপর বুঝলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যারা দেখোনি গিয়ে অবশ্যই দেখে এসো রাত্রিবেলা। রাত্রিবেলা খুব সুন্দর লাগবে হয়তো। আমি তো দিনের বেলায় গিয়েছিলাম, তাই এত একটা সুন্দর লাগছে না ভিডিওতে। তো এটা রয়েছে কি বলে, এসিবির সামনের যে মায়ের মুখদর্শনটা করাবো এবার তোমাদের। অনেক সুন্দর প্রতিমা ছিল আর লাইটিংটা পুরো মায়ের মুখে পড়ছিল, এত ভালো লাগছিল পুরো মায়ের মুখটা। আর এটা রয়েছিল লঙ্কা রোড মন্দিরের মায়ের মুখদর্শন। তো লঙ্কা রোড মায়ের মুখদর্শন করে আমরা চলে আসি পাশেই একটা হোটেলে কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ ঘর থেকে যেহেতু কিছু খেয়ে দিয়ে যাইনি, আর কোনো মন্দিরেও কিন্তু মানে প্রসাদ খাইনি, অন্নভোগ খাওয়া ছিল কিন্তু খাইনি। আর এটা রয়েছিল সাধুকুটির মায়ের মুখদর্শন। তো দেখো কি সুন্দর হাসি মুখে বধ করছে অসুরকে। আমার তো খুব ভালো লেগেছে এই মূর্তিটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। তারপর আমরা শিগগিরই চলে আসি কালীবাড়িতে। আর আজকের পুজো আর দেখবো না, এটাই আমাদের লাস্ট পুজো। চলো মা কালীর মায়ের মুখদর্শন, সরি, কালী মন্দিরের মায়ের মুখদর্শন করে নিই, তারপর বাড়ি চলে যাব। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আসি।